ওলামা ও সুধী সম্মেলন। প্রিয় ভাইয়েরা আমার, এক সাগর রক্তের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, এই স্বাধীনতা উত্তর আমাদের বাংলাদেশ লক্ষ্য ছিল একটি কল্যাণময় রাষ্ট্র, সাম্য, সামাজিক মর্যাদা, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। কি বলেন, ঠিক কিনা? কিন্তু আমরা কি দেখলাম, এই দীর্ঘ সময় চলে গেল, আমাদের এই বাংলাদেশে বহু নেতা নেত্রীর পরিবর্তন ঘটল, বহু শাসন আমরা দেখলাম, অনেক কিছু আমরা দেখলাম, কাউকে উঠতে দেখলাম, কাউকে নামতে দেখলাম, কাউকে রাজপ্রাসাদে দেখলাম, আবার তাকে জেলখানায় দেখলাম। কি বলেন, ঠিক না? সর্বশেষ দাম্ভিককে আমরা পালাইতেও দেখছি। কি বলেন, ঠিক না ঠিক? কিন্তু এই দীর্ঘ সময়ে আমাদের এই 55,000 বর্গ মাইলে আমাদের প্রত্যাশিত বাংলাদেশ কেউ উপহার দিতে পারে নাই। এটা অত্যন্ত দুঃখজনক। প্রিয় ভাইয়েরা আমার, আমরা যদি আমাদের আগের মতো স্বাভাবিকভাবেই চলতে থাকি, আমরা যদি যথাযথ প্রক্রিয়া এবং পদ্ধতি অবলম্বন না করি, আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কোনোদিন আমাদের প্রত্যাশিত কল্যাণময় একটি উন্নত বাংলাদেশ আমরা গড়তে সক্ষম হব না। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের কি করণীয় এ ব্যাপারে আমাদের আমির আমাদেরকে নির্দেশনা দিচ্ছেন, আজকেও বক্তব্য প্রদান করবেন। তবে আমরা এতটুকু বলতে পারি, আল্লাহ পাকের মেহেরবানিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ এই বিগত 1987 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে অদ্যাবধি পর্যন্ত কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত ইসলামী আন্দোলন বাংলাদেশ, পরবর্তীতে আমাদের আমিরের দ্বারা, বর্তমান আমিরের দ্বারা পরিচালিত এই সংগঠন ইতিমধ্যে এদেশের সর্বশ্রেণীর দল, মত, ধর্ম, বর্ণ সব শ্রেণীর মানুষের মধ্যে আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। ঠিক কিনা ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, এটা আল্লাহ পাকের মেহেরবানি, আমাদের আমিরের দূরদর্শী নেতৃত্ব এবং সময় উপযোগী পদক্ষেপের কারণেই আজকে এত এই জায়গায় ইসলামী আন্দোলন বাংলাদেশ আসতে সক্ষম হয়েছে। ঠিক কিনা ভাইয়ের আমার? প্রিয় ভাইয়ের আমার, আমরা দেখেছি, আগের কথা আর বলে লাভ নেই, অন্তত এতটুকু বলতে পারি, বিগত 16-17 বছর যেই ফ্যাসিস্ট একটি সরকার স্বাধীনতার কথা বলে বুলিয়ে উড়িয়ে আমাদের এই বাংলাদেশকে এমন এক জায়গায় নিয়ে গিয়েছে, আমরা সকলেই তাতে ভুক্তভোগী। কি বলেন, ঠিক না? আমাদের দেশের অর্থনীতি শেষ হয়ে গিয়েছে, আমাদের দেশের কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টাকা বিদেশে পাচার করেছে। কি বলেন, ঠিক না? আমরা দোষ বলার জন্য বলছি না, দুঃখের কারণে বলছি। আমাদের প্রিয় মাতৃভূমিকে আমরা এত ভালোবাসি, এদেশের জন্য এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ, সর্বশ্রেণীর মানুষ এই দেশকে এত ভালোবাসে, তারা এই দেশের জন্য জীবন দিতে কখনোই কুণ্ঠাবোধ করে নাই। তারপরেও আমাদের দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছে, আমাদের দেশের অর্থনীতি শেষ করে দিয়েছে, আমাদের দেশের নির্বাচন ব্যবস্থা কি ছিল না শেষ হয়ে গিয়েছিল? জোরে বলেন না কেন, ছিল না শেষ হয়ে গেছে? শেষ। আমাদের শিক্ষা ব্যবস্থা নাই, শিক্ষা ব্যবস্থা এমন এক তলানিতে গিয়েছিল, ওই শিক্ষা ব্যবস্থায় কেউ পড়াশোনা করলে একটা পিয়নের যোগ্যতাও সে অর্জন করতে পারত কিনা সন্দেহ। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের শিক্ষা, সংস্কৃতি সব বিষয়গুলি, আমাদের দেশে মানবাধিকার কিছুই ছিল বলে বলা যায় না। কি বলেন, ঠিক না? এবং মানুষের উপরে জুলুম, অত্যাচার, নির্যাতনের এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল, সারা দেশের মানুষ কিভাবে ক্ষিপ্ত হয়েছিল 5 আগস্ট দেখা গিয়েছে। কি বলেন, ঠিক না বে ঠিক? প্রিয় ভাইয়েরা আমার, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছিল, এ থেকে উত্তরণের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ মাঠে ছিল কি ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? শুধু ছিল না, আরো বাড়িয়ে বলতে হবে, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, আমাদের নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে মাঠে নেমেছে, আমরা বলতে পারি এই আন্দোলনকে তার লক্ষ্যপানে পৌঁছে দেওয়ার জন্য আমাদের আমিরের ঘোষণাগুলো যথেষ্ট ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আপনারা লক্ষ্য করেছেন এই ফ্যাসিস্টকে হটানোর জন্য অনেক আন্দোলন হয়েছে, কিন্তু সর্বশেষ যখন জুলাই আন্দোলন শুরু হলো, আপনারা জানেন 18 তারিখে, 18 জুলাই ঢাকায় আমাদের আমির, আমাদের রাহবার হযরত পীর সাহেব চরমোনাই সমাবেশে যে ঘোষণা দিলেন, আবু সাঈদকে শহীদ করার পরে আমাদের আমির যেই অভিভাবক সুলভ, ছাত্রদের অভিভাবক, জাতির অভিভাবক সুলভ হুজুরের যেই ঘোষণা, সেই একটা ঘোষণাই এই পুরা আন্দোলনের চিত্রকে পরিবর্তন করে দিয়েছে। পীর সাহেব চরমোনাই কি বললেন? এই নরপিশাচ, আমার ছেলের বুকে তুই গুলি চালাইলি কেন? কি শোনেন নাই আপনারা? সকল অভিভাবকদেরকে পীর সাহেব চরমোনাই মাঠে নেমে আসতে বললেন। এরপরেই গোটা বাংলাদেশ এমন ভাবে উত্তপ্ত হয়ে উঠল, শেষ পর্যন্ত ফ্যাসিস্ট পালাইতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? 19 তারিখে ঢাকায়, সারা দেশে তো হয়েছেই, ঢাকায় আমরা দেখেছি 19 তারিখে মুহুর্মুহু গুলি চলছে চতুর্দিকে। আমাদের আমির সেই সময় বাইতুল মোকাররম উত্তর গেটে দাঁড়িয়ে ফ্যাসিস্টকে হুঁশিয়ারি দিয়েছেন, কঠোর বক্তব্য দিয়েছেন। সারা দেশেও আপনারা অনেকে আক্রান্ত হয়েছেন। ঢাকায় বাইতুল মোকাররম উত্তর গেটে আমাদের দায়িত্বশীলরা মিছিলের পরপর সাথে সাথেই যেভাবে আক্রান্ত হয়েছে আমরা চোখের সামনে দেখেছি। আমাদের আমির দেখেছেন, আমির দৌড়ে গিয়েছেন, আমাদের অফিসের দিকে গুলি হচ্ছে, আমাদের আমির দোতলা থেকে তিনতলা থেকে দৌড়ে নিচে চলে গিয়েছেন, গিয়ে তৎক্ষণাৎ প্রশাসনকে শাসিয়েছেন, তোমরা কি পেয়েছো যে ইসলামী আন্দোলন অফিসে তোমরা গুলি করছো? আমরা সেদিন আমাদের আমিরের সাহস দেখেছি, বীরের ছেলে বীর, আমরা সাহস দেখেছি সেদিন। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনের ব্যানারে সরাসরি অন্য কোন রাজনৈতিক আন্দোলন, অন্যান্য সকলেই কাজ করেছে। বিগত 16 বছরে যারা অত্যাচারের শিকার হয়েছে, এদেশের সকল দল আমরা স্বীকার করি, সকল রাজনৈতিক দল, সকল ব্যক্তিত্ব নির্যাতনের শিকার, সকলেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছে। কিন্তু শেষের দিকে সশরীরে ব্যানার নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে নেমেছে, এটা বোধহয় অনেককে দেখা যায় নাই। প্রিয় ভাইয়েরা আমার, পীর সাহেব চরমোনাই নেতৃত্ব দিয়েছেন। পরবর্তীতে 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ আমাদের আমির ঘোষণা দিয়েছেন, আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিন মাঠে ছিলেন। কথা বলেন ঠিক কিনা? কারফিউ ভঙ্গ করেছেন। নায়েবে আমিরুল মুজাহিদিনও বললেন আগামীকালকে সকলেই ঢাকামুখী অগ্রসর হবেন। কথা বলেন ঠিক না? এই আওয়াজ শুনে আমরা দেখেছি নায়েবে আমিরুল মুজাহিদিনের ঘোষণায় সারা দেশের শুধু আমাদের দলের লোকই না, অন্যান্য দলের লোকেরা পর্যন্ত এমন ভাবে উদ্বুদ্ধ হয়েছে, 5ই আগস্ট দলমত নির্বিশেষে সকলে ঢাকামুখী লং মার্চ করেছে। কথা বলেন ঠিক না? 4 আগস্ট কারফিউ ভেঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমাদের নায়েবে আমির নেতৃত্বে ঢাকায় মিছিল হয়েছে। অনেকেই সাহস করছিল না যে এমতো অবস্থায় রাস্তায় নামা মানে হলো রোষানলে পড়া, যদি বিপ্লব চূড়ান্ত পর্যায়ে বিজয় না হয় তখন কি হবে? অনেকের মধ্যে এরকম চিন্তা ছিল কি ছিল না? আমাদের আমির, আমাদের নায়েবে আমির এ সকল পিছুটান তাদের ছিল না। তারা পিছনে পালানোর চিন্তা অতীতেও করে নাই, কখনোই তারা করে না। কথা বলে ঠিক কিনা?
তারা বলেছেন সামনে চলো, এগিয়ে চলো, মিছিল করো, প্রতিবাদ করো, নেমে যাও। আমরাও ঢাকায় নেমেছি, সারা দেশে আপনারা নেমেছেন। এরপরে 5 তারিখের বিজয় চূড়ান্ত হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা দেখেছি নায়েবে আমিরুল মুজাহিদিন যখন আমরা সব মিছিল নিয়ে শাহবাগের দিকে যাচ্ছিলাম, আশ্চর্যান্বিত হয়েছি যেই ছেলেরা নামাজ রোজা করে না, ইসলাম হয়তো এরকম বোঝে না, দলে দলে এসে আমাদের নায়েবে আমিরুল মুজাহিদিনের পায়ে কদম বুসি করছিল, মিছিল বাদ দিয়া চতুর্দিকে দৌড়ে দৌড়ে ছুটে আসছিল। এবং সেই লক্ষ লক্ষ জনতাকে নিয়ে যখন নায়েবে আমিরুল মুজাহিদিন ছুটে গিয়েছেন, তখন সারা দেশের মানুষের মধ্যে যেই প্রাণ চাঞ্চল্যতা তৈরি হয়েছে, সত্যি এটি বিজয় অর্জনের জন্য চূড়ান্ত একটি পদক্ষেপ ছিল। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, এই কথাগুলি কেন বললাম? এগুলির মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতি সারা দেশে মানুষের, দেশে বিদেশে মানুষের একটি আস্থা তৈরি হয়েছে কি হয় না? কি বলেন? কি বলেন, হয়েছে না? কারা কারা একমত? নারায়ে তাকবীর। ভাইরা আমার, সারা দেশের মানুষের একটা আগ্রহ তৈরি হয়েছে। এখন মানুষ দেখতে চায় ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইকে ক্ষমতায়ও দেখতে চায়। কি বলে, ঠিক না? কি বলে, আমরা চাই কি চাই না? সংসদেও আমরা দেখতে চাই। আমরা বলে দিতে চাই দেশের মানুষেরা, এখানে যারা উপস্থিত রয়েছেন, আমরা যে একটি কল্যাণ রাষ্ট্র আমরা স্বপ্ন দেখি, আমরা যা প্রত্যাশা করি, একটি শান্তিময় উন্নত বাংলাদেশ, বিশ্বের বুকে সবচাইতে উন্নত একটি বাংলাদেশ যারা আমরা প্রত্যাশা করি, তাদেরকে আমরা বলে দিতে চাই, পীর সাহেব চরমোনাইয়ের মতো নেতৃত্বকে সংসদে পাঠানো ছাড়া হয়তোবা সম্ভব হবে না। কথা বলেন ঠিক না ঠিক? মনে রাখবেন, সকল তন্ত্রমন্ত্র আমরা দেখেছি, ইসলামী শাসনতন্ত্র ছাড়া, ইসলাম ছাড়া মানুষের মুক্তি অতীতেও আসে নাই, এখনো আসবে না, ভবিষ্যতেও আসতে পারে না। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য আমাদের কাজ করা লাগবে কি লাগবে না? আমাদের ঐক্যবদ্ধ হতে হবে কি হবে না? আমরা ফ্যাসিস্টদেরকে জানিয়ে দিতে চাই, এখনো তারা উকি দেয়, বিভিন্ন সময় উকি দিতে চায়। কথা বলেন ঠিক না? পীর সাহেব চরমোনাই বলে দিয়েছেন, উকি ঝুঁকি দিয়ে লাভ নাই। লাভ আছে নাকি উকি দিয়া? কোনো লাভ হবে না। যারা জুলাইতে আন্দোলন করেছি, আগস্টে আন্দোলন করেছি, সে সকল মানুষ বাংলা ছেড়ে অন্য দেশে যায় নাই। আমরা এখনো আছি। আবার যদি কেউ উকি দাও, পীর সাহেব চরমোনাইয়ের কোন একটা সহযোগী সংগঠনই যথেষ্ট হবে ওই সকল ফ্যাসিস্টদেরকে এদেশ থেকে উৎখাত করার জন্য। কথা বলে ঠিক কিনা?
প্রিয় ভাইরা আমার, আমরা সকলের প্রতি আহ্বান জানাই, আসুন আমরা সকলেই ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হই। আমাদের সারা দেশে দাওয়াতি কর্মসূচি আমাদের আমির উদ্বোধন করেছেন, কর্মসূচি চলছে, ময়দানেও যারা এসেছেন সকলের কাছে উদাত্ত আহ্বান জানাই, নিজের নামটা এরকম সুপুত পবিত্র একটি স্বচ্ছ একটি আদর্শ সংগঠনে আপনার নামটা লিখিয়ে নিজেকে সৌভাগ্যবান করবেন ইনশাআল্লাহ। কি রাজি আছেন ইনশাআল্লাহ? অনেকে আমরা আছি এখনো সদস্য হই নাই, আমরা সকলকে উদাত্ত আহ্বান জানাবো ইসলামী আন্দোলন বাংলাদেশের পতাকা তলে ঐক্যবদ্ধ হন। মনে রাখবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামী শাসন ব্যবস্থার মাধ্যমে যে দেশ প্রতিষ্ঠা করতে চায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়ে গিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোট্ট কথাটা বলে শেষ করি। নবীজি বলেছিলেন, আমি যে রাষ্ট্র প্রতিষ্ঠা করব, ইয়াসিরুর রাকিব মিন সানআ ইলা হাদরামাউত। নবীজি সেই সময় বলেছেন, যেই রাষ্ট্রটার সে এমন এক রাষ্ট্র হতে যাচ্ছে যেই রাষ্ট্রটার অধিবাসীরা মিন সানআ ইলা হাদরামাউত, হাদরামাউত হলো ইয়ামানের পূর্ব দক্ষিণ দিকের একটি এলাকা। এই হাদরামাউত থেকে সানআ পর্যন্ত হাদিসের কিতাবের মধ্যে পাওয়া যায়। সানআ হলো দুইটা, একটা হলো ইয়ামানের রাজধানী সানআ, আরেকটা হলো দামেস্কের নিকটবর্তী কারিয়াতুন কারিব দামেস্ক, ওখানে একটা সানআ আছে। মুহাদ্দিসিন কেরামরা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় যেই সানাআর কথা বলেছেন সেটা হলো দামেস্কের প্রান্তে যে সানআ, সেই সানআ। সেই সানআ যদি ধরি তাহলে পুরো জাজিরাতুল আরবের কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই জাজিরাতুল আরবের পরিধি ছিল 12.5 লক্ষ বর্গ মাইলের গ্রহণ করে নিলাম। সুবহান। প্রিয় ভাইয়ের আমার, এরকম অর্থ ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেছিলেন। আজও যদি পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে যদি আমরা এই বাংলাদেশকে গড়তে পারি, আমরাও বলে দিতে চাই এই বাংলাদেশ থেকে দরিদ্র মুক্ত করতে।